আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। জুম্মা মুবারক সবাইকে, জুম্মা মুবারক। আলহামদুলিল্লাহ, আজকে এ পর্যন্ত আসতে পেরে আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা যেন প্রত্যেকে জুমার নামাজ আদায় করতে পারি আজকে, যে যেখানে থাকি না কেন। আমরা জুমার নামাজ আদায় করার প্রস্তুতি নিয়ে ফেলব জুমার আগ মুহূর্তে। অনেকে অনেক দেশে আছেন, বাংলাদেশে আছেন, বিভিন্ন কান্ট্রিতে আছেন। আমি আপনাদেরকে আহ্বান জানাই, আপনারা প্রত্যেকে নামাজের জন্য, জুমার নামাজ আদায় করার জন্য প্রস্তুতি নিয়ে মসজিদের মুখী হয়ে যাবেন ইনশাআল্লাহ। সে আশাবাদী আপনাদের কাছে। Fi Tv Faruqul আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমি নিয়মিত ভিডিও এখন ততটা দিতে পারছি না, কারণ আমি সৌদি আরবে একটি ফ্যাক্টরিতে ডিউটি করি। তাই ডিউটি করে এসে রুমে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি, নামাজ আদায় করি। তো আমার ততটা টাইম থাকে না আমি এই অনলাইনে ইউটিউবে আসার জন্য। যতটুকু আসতে পারি আপনারা প্রত্যেকে আমাকে সাপোর্ট করবেন। আর যারা আমাকে নিয়মিত প্রথম থেকে সাপোর্ট করে আসছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। Fi Tv Faruqul লেখেই বা এখন আপনি ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা নিচেই সাবস্ক্রাইব বটনে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, অল করে দিবেন। এত করে আপনারা যখন আমি পরবর্তী ভিডিও আপলোড করব, আপনারা পেয়ে যাবেন সবার আগে আমার ভিডিওটা দেখার জন্য। প্রিয় বন্ধুরা, আজকে আর দীর্ঘায়িত কথা বাড়াচ্ছি না, যেহেতু সময় সংক্ষিপ্ত। আমি কিছুক্ষণ পরেই ডিউটির জন্য রওনা হয়ে ডিউটিতে চলে যাব। ফজর নামাজ আদায় করে ভাবলাম আপনাদের সঙ্গে একটু কথা বলি। আপনারা প্রত্যেকে আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, আমার ইউটিউব বন্ধুদের কাছে যেন পৌঁছে যায়, কিংবা অন্য অন্য পেজে যেন আমার এই কথাগুলো শুনতে পায় মুসলমান ভাইরা। আমরা মুসলমান, আমরা আশা করব আমরা আজান হওয়ার সাথে সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য, তো আর আমাদের ফ্যামিলি খোঁজখবর নেওয়ার জন্য, আমরা ফ্যামিলি কীভাবে চলতেছে, নামাজ আদায় করতেছি কিনা, আমরা সঠিকভাবে টাকা উপার্জন করতেছি কিনা, সেদিকে একটু লক্ষ্য রেখে আমরা ইনশাআল্লাহ সঠিক রাস্তা চলার চেষ্টা করব। মহান রাব্বুল আলামিন যে হুকুম দিয়েছে, আমরা যেন সেই হুকুমগুলো আমল করতে পারি, নবীর সুন্নতগুলো যেন আমরা ধরে রাখতে পারি। তো যারা এখনও দাড়ি রাখেন নাই, অবশ্যই আপনারা দাড়ি রেখে দিবেন। দাড়ি রাখলে আপনার মনটা অন্যরকম হয়ে যাবে, আপনি নোংরা কথা থেকে, আপনি খারাপ কাজ থেকে বিরত থাকতে পারবেন। প্রিয় বন্ধুরা, যারা দাড়ি রেখেছে তারা কিন্তু অনেক হারাম কাজ, খারাপ কাজ থেকে ফিরে আসতে পেরেছে, যতটুকু আমার দিয়ে আমি বুঝতে পেরেছি। তো প্রত্যেকে এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। যারা লাইক দেন নাই এখনই লাইক দিয়ে নেন, আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হলো। যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জুম্মা মোবারক। আজকের তারিখটা বলে দেই, তারিখ হচ্ছে 15 আগস্ট 2025 সাল, শুক্রবার। জুম্মার আগ মুহূর্তে আমি ফজর নামাজ আদায় করে সৌদি আরবের থেকেই আমি এই ভিডিওটা করেছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আমার আব্বা কবরবাসী হয়ে গেছেন, আমার আব্বার জন্য দোয়া করবেন। মহান রাব্বুল আলামিন যেন আমার আব্বাকে বেহেশত নসিব দান করেন, আমিন। আমার আম্মাকে যেন সুস্থ রাখেন, আমার আম্মা এই দুনিয়াতে আছেন, আমার আম্মাকে যেন সুস্থ রাখেন। আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, মা বাবা সবার জন্য আমার জন্য দোয়া করবেন প্রত্যেকে। আমিও আপনাদের জন্য দোয়া করি, মহান রাব্বুল আলামিন যেন আপনাদের ফ্যামিলি আপনাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে, সেই দোয়াই আমি করে থাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।